ওই যে আমাদের গত বছরের সেক্রেটারি।
তোতন মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে এখানে চলছে আবোল তাবোলের পক্ষ থেকে খাবার পরিবেশন হচ্ছে। আপনাদের সঙ্গে শেয়ার করছি আবোল তাবোলের পক্ষ থেকে খাবারটা দেখুন। ম্যাম কিছু বলবেন? কিছু বলুন একটু,
আজকে আমরা এই যে তোতন মণ্ডলের স্মৃতিতে পেট পুজো করানো হচ্ছে আবোল তাবোলের পক্ষ থেকে।
একটু বলো তো, একটু বলো কিছু।
আজকে স্বর্গীয় তোতন মণ্ডলের স্মৃতিতে আবোল তাবোলের উদ্যোগে পেট পূজার আয়োজন করা হয়েছে। তো সেই পেট পুজোয় সর্বসাধারণের জন্যই পেট পুজোর ব্যবস্থা করা হয়েছে। তা আইটেম হিসাবে আজকে আছে পোলাও, সবজি ভাজা এবং চাটনি।
বা ভীষণ ভীষণ ভালো উদ্যোগ, সেই জন্য এই উদ্যোগটা ভালো দেখেই আমি হচ্ছে একটু ভিডিওটা করলাম। ভালো লাগছে, আপনারা এগিয়ে যান। আপনাদের আর লোকগুলো দাঁড়িয়ে আছে, পরপর প্রচুর লোক কিন্তু সেবা নিয়ে চলেছে।